হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো সুস্থ আছো। এই মেকআপ টিউটোরিয়ালটা দেখতে হলে সবটা ভিডিও তোমাদের দেখতে লাগবে। আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। কিন্তু গত কিছুদিন ধরে আমি সুস্থ নেই, তাই তোমাদের জন্য আমি ভিডিও এডিট করে পোস্ট করতে পারছিলাম না। আর আজকে যে মেকআপ টিউটোরিয়ালটা তোমরা দেখছো, এটা একটা রাইস সিরোমনির মেকআপ টিউটোরিয়াল, মানে যার মেকআপ করছি ওনার ছেলের রাইস সেরেমনি। তো তার জন্যই খুবই সকাল সকাল উনি এসেছিলেন আমার কাছে, প্রায় নটার দিকে এসেছিলেন মেকআপ করার জন্য, কারণ একটু তাড়াহুড়াও ছিল, কারণ দশটা সাড়ে দশটার সাড়ে দশটার সাথে সাথে ওনাকে বেরোতে হবে। যাই হোক, যতটা সম্ভব পেরেছি আমি খুব তাড়াতাড়ি ওনাকে রেডি করে দিয়েছি। আর যদিও ওনার বিয়ের মেকআপও আমি করেছিলাম, আর আমার রেগুলার ক্লায়েন্ট উনি। আর তোমরা অবশ্যই বলবে যে মেকআপটা তোমাদের কাছে কীরকম লেগেছে, কারণ এটা ডে টাইমের মেকআপ ছিল, তার জন্য আই মেকআপটাও আমি একদমই হালকা রেখেছি। আর বেস মেকআপটা এরকমভাবেই করেছিলাম যেন বেস মেকআপটা খুব ভালো থাকে, সারাদিন যেন স্টে করে, সেভাবেই আমি রেখেছিলাম। আর যারা যারা বিগিনার্স আছো, তোমাদের একটা কথাই বলবো, তোমরা যখন মেকআপ করবে আগে শাড়ি ড্রেপিং আর হেয়ারস্টাইলটা তোমরা আগে করে নিও, কারণ তাহলে তোমাদের অনেকটাই কাজটা সারতে ইজি হয়ে যাবে। আমার এই ক্লায়েন্ট ওয়াটার লাইনে কাজল পরতে পারে না, পরলেই চোখে জল চলে আসে, তার জন্য ওয়াটার লাইনে আমি কাজল দেইনি, শুধু একটু আইশ্যাডো লাগিয়ে দিয়েছিলাম। যাই হোক, মেকআপটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। অসুস্থতার জন্য আমি ভিডিও পোস্ট করতে পারিনি, সরি। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে দিদির ভিডিও কেন আসছে না। যাই হোক, আজকে সময় করে তোমাদের জন্য আমি ভিডিওটা বানালাম। আসলে ভিডিও পোস্ট না করলে আমারও ভালো লাগে না, কারণ এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমার। তোমাদের সাথে রেগুলার একটা কানেকশান থাকে ভিডিওর মাধ্যমে, আর তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্টস আমি পাচ্ছি, সত্যি মানে এত ভালো লাগে, কি বলবো, সে যেটা বলার কোনো ভাষা আমি পাই না। Thank you so much everyone. সবসময় যেভাবে তোমরা পাশে আমার থাকো, এভাবে পাশে থেকো, শুধু তোমাদের ভালোবাসাটাই চাই। আর যারা যাদের ভিডিও পছন্দ হবে হয় অবশ্যই তোমরা শেয়ার করে দিও, শেয়ার করলে আরেকজনও দেখতে পারবে, শিখতে পারবে। অনেক ইনফরমেটিভ ভিডিও আমি দিই, অনেক কিছু শেখার আছে। Thank you so much everyone, ভালো থেকো, সুস্থ থেকো।